আজ সকালেই এক শিক্ষাকর্তার সঙ্গে আমার কথা হচ্ছিল অন্য প্রসঙ্গে, তারপরেই তিনি যেটা বললেন, নাম বলা যাবে না, নাম বললেই অসুবিধা আছে। আপনারা দেখেছেন গতকাল যেটা দিয়েছিলাম ভিডিও, যে তৎকালীন প্রথম চেয়ারম্যান এই সরকারের চিত্তরঞ্জন বাবু, তিনি কিন্তু পরিষ্কার বলেছেন নাম বলা যাবে না, কে ওনার উপরে চাপ সৃষ্টি করতেন, সুতরাং আমিও নাম বলতে পারবো না। যে তারা কিন্তু খুব চাপের মধ্যে আছে, কারণ তারা চাচ্ছেন, সমস্ত শিক্ষাকর্তারা চাচ্ছেন খুব দ্রুত কিন্তু প্রাইমারির সমস্যার সমাধান হয়ে যাক, মানে প্রাইমারির যত শূন্যপদ আছে সেটা চলে আসুক এবং যে প্রশ্নভুল মামলাটা দ্রুত শেষ হোক। বিশ্বভারতী থেকে প্রতিনিধি এখনও আসছে না এবং slst মামলাটা দ্রুত যেন সমস্যার সমাধান হয়, এটা কিন্তু পরিষ্কার করেই বলছি, স্কুল সার্ভিস কমিশনের প্রায় সমস্ত হর্তাকর্তা তারা কিন্তু চাচ্ছেন। কিন্তু যে আমরা দেখতে পাচ্ছি কতদিন যাবৎ, বেশ কয়েকদিন যাবৎ, যে সিভিকদের নিয়ে ভবিষ্যৎ কী হবে সেই নিয়ে তাদের ট্রেনিং হচ্ছে। আচ্ছা, তারপরে যে রাজ্যে শিক্ষকদের কিছু মাইনে বাড়াতে হবে সেই নিয়ে আলোচনা চলছে। আবার যে শিল্প নিয়ে আপনারা দেখেছেন গতকাল খুব জোর মিটিং হয়েছে যে শিল্প দরকার। আপনারা দেখেছেন সারা ভারতবর্ষের বেশ কিছু শহরের আমি সরকারি তথ্য দিয়েছিলাম, সেখানে সমস্ত শহরে কিন্তু শিল্প বেড়ে গেছে প্রচুর পরিমাণে, শুধু 7% কমে গেছে কিন্তু কলকাতাতে। সেই তথ্য কয়েকদিন আগের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এখন আমার প্রশ্ন, রেলও দেখা যাচ্ছে, মানে কেন্দ্রীয় সরকার কিন্তু রেলের একটা ক্যালেন্ডার তৈরি করে দিয়েছে এবং তারা কিন্তু প্রসিডিউর চালাচ্ছে। এদিকে আরও কেন্দ্রীয় সরকারের পরীক্ষাগুলো চলছে এবং আমাদের আশেপাশে যত রাজ্য আছে সব রাজ্যে কিন্তু এই একই জিনিসই চলছে। তারা কিন্তু শত গণ্ডগোলের মাঝেও কিন্তু বিজ্ঞপ্তিটা দিয়ে যাচ্ছে যাতে রাজ্যের শিক্ষিত ছেলেমেয়েরা তাদের বড় সম্পদ। কিন্তু এই পশ্চিমবঙ্গের যে সমস্ত শিক্ষিত, উচ্চ শিক্ষিত, শিক্ষিতা ছেলেমেয়ে যারা অনেক কষ্ট করে MA, B.Ed, আবার অনেকে ডিএলএডও করেছে, তাহলে তাদের এক নম্বর বয়স বেড়ে যাচ্ছে এবং বয়সটা যাতে ঠিক থাকে এই নিয়ে একটি মামলা হয়েছে। আমি আপনাকে বললাম মামলাটার কয়েকদিনের মধ্যে আবার উঠবে।
যে বয়স যদি বিজ্ঞপ্তি দেন তাহলে কিন্তু বয়স বাড়াতে হবে, এটা খুব স্বাভাবিক নিয়ম। কারণ আপনার জন্যেই কিন্তু এতদিন এরা পরীক্ষা থেকে বঞ্চিত। আর হচ্ছে যে যেসব নতুন পরীক্ষা যারা কোনোদিনই, যাদের স্বপ্ন যে স্কুলের শিক্ষক শিক্ষিকা হবে, তারা 2016-র পরে বিএড করেছে, কিন্তু তাদের স্বপ্ন কি অধরা হয়ে যাবে? সেই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা সংসার কাঁধে নিয়ে তারা কেউ কোনো ছোট্ট প্রাইভেট কোম্পানি কাজ করছে। কয়েকদিন আগে একটি ছাত্রী যে আমার কাছে এখন রেল পড়ে, সে সংসার টানার জন্যে বলছে দুবার দু টাইম কাজ করে, সকাল 8টা থেকে একটা কাজ করে, দুপুর 2টো আড়াইটে 4টে পর্যন্ত, তারপরে বাড়ি থেকে এসেই আবার 6টা থেকে রাত 9টা পর্যন্ত আবার কাজ করে, বাচ্চা মেয়ে। এবং এরকম বহু বহু উচ্চশিক্ষিত শিক্ষিতা যারা পরীক্ষার্থী, তারা কিন্তু সংসারের বোঝাটা তাদের মাথায় নিয়েছে, কারণ বাবা আর কাজ করতে পারেন না, ইনকাম করতে পারেন না, গ্রামীণ টিউশনির শিল্প প্রায় শেষ, সেটা আপনারা নিশ্চিত জানেন। তারা জানেন, স্টুডেন্টরা জানে পড়লেও পাস, না পড়লেও পাস, তাহলে কেন পড়ব? একটু উপরে 9, 10, 11, 12 যারা সজাগ গার্জেন তারা পড়াচ্ছেন। তাহলে রাজ্যের এই শিক্ষিত ছেলে মেয়েদের কি হবে? এবং আমাকে উনি বলেছেন যে শিক্ষাকর্তার সঙ্গে কথা হয়েছে, কিছু সব প্রায় সময় হয় স্বাভাবিক, বললাম অনেক দিন ধরে আছি এই সমস্ত ব্যাপারে, আপনারা দেখেছেন, সুতরাং প্রত্যেকের সঙ্গে আমার সুসম্পর্ক আছে এবং গলা যে আমি ফাটাচ্ছি সেটা তারাও জানে। কিন্তু অনেকের সৎসাহস নেই, অনেকে সেই জায়গা থেকে বার হয়ে আসতে পারছে না, কারণ তাদের অনেক অসুবিধা আছে। আপনারা নিশ্চিত জানেন হয়তো যে এই যে প্রতিবাদ অনেক দিন থেকে করার জন্যেই মানে রাজ্য সরকারের বিরুদ্ধে আমার কিন্তু একটি মামলা চলছে, সেটাও সুপ্রিম কোর্টে চলে গেছে, সমস্ত জায়গায় হেরে গেছে, সেটা কিন্তু সুপ্রিম কোর্টে চলে গেছে এবং সেখানে কিন্তু আমার বাধা দেওয়ার চেষ্টা করছে যাতে বিদ্যালয়ের পুরনো টাকাগুলো আমি পাই বা না পাই। কিন্তু ওই যে বললাম, আপনাদের মনোবলটা আপনারা ঠিক রাখুন, লড়াই চালিয়ে যেতে হবে আপনাদের। সমস্ত কাজকর্ম করছেন করুন, সেই সঙ্গে সঙ্গে কিন্তু মনোবল হারাবেন না যে একদিন না একদিন আপনাদের সুসময় আসবে। মধ্যবিত্ত পরিবারের এই স্বপ্ন নিয়ে আপনারা সবাই বেঁচে আছেন যে একদিন না একদিন আপনারা সুসময় আসবে, বাবা মায়ের পাশে থাকবেন, সুখ শান্তি দেবেন। কিন্তু আমার যে প্রশ্নটা সবার কাছে, রাজ্য সরকার তথা সমস্ত মানুষের কাছে, যে সব কিছু নিয়ে কথা বলছেন, তাহলে এদেরকে নিয়ে তো সাংবাদিক সম্মেলন করতে হবে। বলে দিক না প্রাইমারি বোর্ড যে এই এই কারণের জন্যে কিন্তু এখন আমরা এটা করতে পারছি না। আর এসএলএসটিও একইভাবে বলে দিক না যে নবম দশম একাদশ দ্বাদশে আমরা শিক্ষক নিয়োগ করতে পারছি না, তার কারণটা কি সেটাও বলে দিক। তার কারণটা কি? আপনারা আবার দেখেছেন যে কেসটা উঠবে, সেটা নিয়ে আমি বিকালে ভিডিও দেবো, সেটা কিন্তু 34 নম্বরে সুপ্রিম কোর্টে আছে। তাহলে কেন রাজ্য সরকার তার অ্যাডভোকেটকে কপিল সিবালকে কেন বলছেন না যে এই কেসটা তড়িঘড়ি সমাধান করতে? অথচ আপনারা শুনছেন প্রায় যে 3 লক্ষ শূন্যপদ রেডি, 5 লক্ষ শূন্যপদ রেডি, বিরোধীরা এই সব করছে, কেউ কেউ বলছেন। কিন্তু ব্যাপার হচ্ছে পরিষ্কার করে তো দিতে হতে পারে যে এই যে আপার প্রাইমারি নিয়ে যেটা বলে দিচ্ছেন, ঠিক আছে, প্রাইমারি নিয়ে কিছুদিন আগে বললেন, কিন্তু এখনও পর্যন্ত ছেলেমেয়েরা তারা হতাশায় আছে, তারা ধর্নায় যাচ্ছে। তাদের উদ্দেশ্যে বলুন যে কোন জায়গাটা বেঁধে আছে, শূন্যপদটা, প্রাইমারির শূন্যপদটা এখনও আসছে না কেন? অনেক দিন ধরে তো শূন্যপদ আসার কথা, এবং এসএলএসটির এত নাকি শূন্যপদ আছে, এই আছে, সেটা কেন উদ্যোগ নিচ্ছে না? ওবিসি মামলা নিয়ে উদ্যোগ নিচ্ছেন, আর জিকর নিয়ে উদ্যোগ নিয়েছেন, কিন্তু কেন এরা কি রাজ্যের একেবারে এতটা হচ্ছে কি অবাঞ্ছিত হয়ে গেল এই সমস্ত উচ্চশিক্ষিত ছেলে মেয়ে? এরা অনেক বেশি ডিগ্রি করেছে বলে কি এরা আজকের হতাশ হয়ে যাবে? এরা আজকের মানে কি বলবো চাকরিহীনতায় ভুগবে? এটা কি কোনোদিনই সম্ভব? নিশ্চয়ই সম্ভব নয়। তাই রাজ্য সরকারের উচিত যে নিশ্চয়ই এই নিয়ে একটা দ্রুত ব্যবস্থা করা এবং একটা সাংবাদিক সম্মেলন করে বলে দেওয়া এসএলএসটি এই এই জন্যে দেরি হচ্ছে, কিন্তু তোমরা এসএলএসটিটা নির্দিষ্ট সময়ে ঠিক বিজ্ঞপ্তি পাবে। এটা বলতে অসুবিধা কি আছে? কয়েক কোটি ছেলে মেয়ে তাতে শান্তি পাবে, তাতে তারা অন্তত পক্ষে মনে করবে ঠিক আছে কিছুদিন কাজ করছি, কাজ করছি, এরপরে কিন্তু আমরা পড়াশোনা নিয়ে আবার যথেষ্ট পরিমাণে চেষ্টা করব। এটাই আমার বলার কথা সবার কাছে।